আজকে তোমাদের সঙ্গে পটলের একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। সেই জন্য দেখো পটলটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, কিছুটা খোসা রেখে আর গাটা ঘষে এটা ফেলে দিতে হয়। ফেলে দিয়ে এটাকে আমি এইভাবে কেটে রেখেছি, এখনও ধোয়া হয়নি। আর গাটাকে আমি এই রকমভাবে চিড়ে দেবো। গাটাকে চিড়ে দিলে কিন্তু এর ভেতরে তেল মশলাটা খুব ভালো করে ঢুকবে। আজকে যে রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে সর্ষে দিয়ে পটল। শুধু সর্ষে না, আর অনেক কিছুই যোগ করবো এর সাথে, দেখতে থাকো তোমরা। সম্পূর্ণ নিরামিষ রান্না, তো দেখতে থাকো আমি কিভাবে করছি। আমি প্রথমে পটলের গাগুলো চিড়ে নিয়ে পটলটাকে ভালো করে ধুয়ে নেব। পটলটা আমার ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। দিয়ে দিলাম নুন, হলুদ। এই নুন হলুদটা ভালো করে পটলের গায়ে মিশিয়ে নিতে হবে, মেখে নিতে হবে আর কি। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা healthy habit. Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। যে কোনো নিরামিষ দিনে কিন্তু এই রান্নাটা খেতে অসাধারণ লাগে। যদি কেউ কখনো না খেয়ে থাকো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। প্রথমে অল্প জিনিস দিয়ে করে খেয়ে দেখবে যে কেমন লাগে, তারপরে বেশি জিনিস দিয়ে করবে। তো পটলের গায়ে নুন হলুদটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি পটলটাকে একটু ভেজে নেব। যেহেতু সম্পূর্ণ বাঙালি রান্না, আমি রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করব। তোমরা চাইলে অন্য তেলেও করে নিতে পারো। তো কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নেব কিছুটা পরিমাণে। তেলটা গরম হয়ে গেলে আমরা পটলটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকে অবশ্যই আমাদের একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পটলটা না ভাজলে রান্নাটা খেতে ভালো লাগবে না, কারণ পটলের একটা কাঁচা গন্ধ থাকে, আর সাথে হয় কি পটলের মধ্যে একটা জল ভাব থাকে। রান্নাটা করবার সময় রান্নাটা জল জলে হয়ে যায়, সেই জন্য পটলটা ভেজে নিলে অনেক বেশি ভালো লাগে। তো আমি পটলটা সম্পূর্ণ ভেজে নিয়ে ফিরে আসছি। পটলগুলো দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব।
দেখো সবকটা পটলই কিন্তু আমি ভেজে নিয়েছি লাল করে। আমি এখানে দেখো একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেবো কিছুটা পরিমাণ সর্ষে। পটলের পরিমাণটা বুঝে সর্ষেটা নিতে হবে। এখানে আমি মোট ওয়ান টেবিল স্পুন মানে টু স্পুন কালো সর্ষে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ওয়ান স্পুন কালো সর্ষে আর ওয়ান স্পুন সাদা সর্ষে নিতে পারো। আমি এখানে শুধুমাত্রই কালো সর্ষে দিয়ে করব। আর নিয়ে নিলাম গোটা কয়েকটা কাজু। আর দিয়ে দেবো এর মধ্যে ওয়ান টেবিল স্পুন মতন চার মগজ। শুকনো লঙ্কার ব্যবহার আমি এখানে করব না, তাই কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যে যার নিজেদের পছন্দ মতন আর প্রয়োজন মতন দিয়ে নেবে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো সামান্য একটু নুন, দিয়ে দেবো চিনি। এই রেসিপিটা আমার মা প্রায়শই তৈরি করে থাকে, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এটা আমি একটুখানি জলের সাহায্যে ঘুরিয়ে নেব। আমি কিন্তু এই তেলের মধ্যে সামান্য একটুখানি তেল যোগ করলাম। বাইরে থেকে অনেক আওয়াজ আসছে। দিয়ে দেবো ফোড়নে একটুখানি কালো জিরা। আমি পটল ভাজায় কখনোই কিন্তু হলুদ যোগ করি না, কিন্তু আজকে হলুদটা যোগ করে দিয়েছি, সেই জন্য তেলটা একটু কালো হয়ে গেছে। দেখো দুটো শুকনো লঙ্কাও আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর কোনো শুকনো লঙ্কার ব্যবহার আমি কিন্তু এখানে করব না। তা ফোড়নটা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে রাখবো বেটে রাখা মশলাটা যোগ করে দেবো। সর্ষে তেলে দিয়ে বেশিক্ষণ ভাজতে নেই, তাই কয়েক সেকেন্ড আমি এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো কিন্তু পটলগুলো। আজকের এই ধরনের পটলের নিরামিষ রান্নাটা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমরা চাইলে সর্ষেটাকে ছেঁকে নিতে পারো, ছেঁকে নিয়ে পরে কাজু বাদাম আর চার মগজটা বেটে নিতে পারো। চার মগজটা অপশনাল, ওটা থাকলে কারোর কাছে দেবে, না থাকলে না দিলেও হবে। কয়েক সেকেন্ড নেড়ে নেওয়ার পর দেখো আমি এখানে গ্রাইন্ডিং জারটা ধুয়ে জলটা অ্যাড করে দিলাম। নুন মিষ্টিটা একটু নিজেরা চেক করে নেবে, একটু মিষ্টি হলে ভালো লাগে এটা খেতে। তো যে যেরকম পছন্দ করো সেই অনুযায়ী মিষ্টিটা দেবে, তাহলে একটা টেস্টের ব্যালেন্স আসবে। আমি কিন্তু এবার পটলগুলো যোগ করে দেবো।
এবার কিছুক্ষণ সময় আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ সময়ের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। পটলটা কিন্তু আমাদের এখন একটু চেক করে নিতে হবে। পটলটা একদম সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। আর এই রকম গ্রেভি থাকা অবস্থায় আমি এটাকে নামিয়ে নেব। তবে তার আগে এর মধ্যে যোগ করে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। আজকের পটলের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলে যাবে না। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।